Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সকল সদস্য সুস্থ আছে, আমি সুস্থ নেই। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে আটটা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি এখনও স্নান করে করতে পারিনি, কেন আমার হাত ফাত সব ফুলেছে ঠান্ডাতে ব্যথা। আজকে আমার সেজো যা গোপাল সেবা করে দিয়ে গেছে, আমি একটু পরে স্নান করছি। এমনকি আমি বাসনও মাজতে পারিনি, যে টুকটাক বাসনও মাজতে পারিনি, এত হাতে যন্ত্রণা। আমি এবার আস্তে আস্তে কাজ করছি, তোমরা সঙ্গে থেকো, দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও।
আজকে রান্না করবো মটর ডাল। মটর ডালটাকে ধুয়ে নিয়ে নিই নিয়ে প্রেসারে চাপিয়ে দিই, আর তারপরে একটু চা খাই। তো আমার মটর ডালটা ধোয়া হয়ে গেছে, আর এদিকে দুধ হচ্ছে। তো ডালটা আমি প্রেসার কুকারে ঢেলে আটকাই, তারপরে আসছি তোমাদের সামনে। চাটা নিয়ে এখন আমার খাওয়া হয়নি। এই যে তোমার দাদার জন্য দুধ, গরম দুধটা, আর এখানে আছে গোপালের প্রসাদ, চিড়ে মুরকি, গুড়, আর তার সাথে দিয়ে দিয়েছি এমনি সিঙ্গাপুরি কলা, ভেঙে দিয়েছি, নাহলে আর হবে না। এইটা এখন খাবে। এটা গোপালের, এটা গোপালের প্রসাদ, এটাও গোপালের প্রসাদ, এটাও প্রসাদ। এগুলো আজকে দিয়েছি তো, তাই আলাদা আলাদা করে দিচ্ছি। এটা রেখে দেবে, এটা দুপুরবেলা ভাত খেয়ে গিয়ে খাবে। এটা দুপুরবেলা খাবে, কিন্তু আমি টিফিন কৌটো করে এখনই পাঠিয়ে দেবো, নাহলে না প্রত্যেক দিন ভুলে যায় নিয়ে যেতে, দিয়ে আমাকে খেতে হয় গাদা গাদা ফল, ভালো লাগে না আমার খেতে। চল সেজো যাকে টিফিনগুলো দিয়ে দিয়ে এলাম, ও দিয়ে আসবে। সেজো যাকে আমি যা বলি, মানে আমাকে, আমি ভাবছিলাম যে দিদির কাছে যাব, যে তোমাদের ছোদ্দার খাবারটা দিয়ে এসো। দেখছি দিদি নিজেই চলে এলো, এসে বললে ছোদ্দাকে খেতে দিবি তো? আমি বললাম হ্যাঁ দেবো, আমি তোমার কাছেই যাচ্ছিলাম। আমার এই দিদিকে কিছু বলতে লাগে না, ও আমার মনের কথা বুঝতে পারে, ঠিক টাইম টু টাইম বইয়ে করে। কিছুই আমি করতে পারি না দিদির জন্য, কিন্তু দিদি প্রচুর করে, প্রচুর। আমার মেয়েকে তো দিদিই মানুষ করে দিল একদিন বয়স থেকে। এখন
সত্যি করে এই দিদির অবদান আমি ভুলতে পারবো না কোনো দিন। এরকম যা খুব কম হয় মানুষের। আমি একটা ভাগ্য করে যা পেয়েছি। চাটা ঠান্ডা হয়ে গেছে, শরবত হয়ে গেল, শেষ। ভাল লাগছে না, শরীর ভালো লাগে না লাগে না, কিছুই ভালো লাগে না। ফুলাতা ব্লাউজ পরলাম নাইটির তলাতে, নাইটির ভিতরে পরলাম, কিন্তু না গরম করছে, গা চিরবির চিরবির করছে, অথচ দেখো ঠান্ডা করছে। আর আমি না চাদর গায়ে দিয়ে কোনো কাজই করতে পারি না, সে চাদর ভিজে যাবে, নাহলে দশবার পড়ে যাবে, ওই জন্য চাদর। একবার একটু ছাদে যাব, একটু পরে যাচ্ছি, ভাল লাগছে না।
ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ সিম সেদ্ধ দেবো, আর পাঁচকুড় কুমড়ো ভাতে দেবো। তাই এটাই দেখি আপাতত রান্নার প্ল্যান আছে, ভালো লাগলে করব, নাহলে এই দিয়েই আজকে দুপুরে খাবো, খাওয়াবো সবাইকে।
আজকে রাত্রিরের জন্য আলু পনিরের তরকারি করে রেখে যাব, আর এসে রুটি করলেই হয়ে যাবে। কেন দোকান থেকে এসে না তাড়াহুড়ো, প্রচুর তাড়াহুড়ো করতে হয়। পনিরগুলো আমি কেটে নিচ্ছি, পিস করে নিচ্ছি। আমি ছুরিতে ভালো কাটতে পারি না, আমার বটি খুব ভালো। পনিরগুলো আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি।
পনিরটা আমি কেটে নিয়েছি। এখানে মটরশুঁটি আর আদা ইয়ে করে নিয়েছি, মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর আলু টমেটোকে বানিয়ে রেখেছি। রান্নাটা শুরু করব। ডাল সেদ্ধ হয়ে গেছে। কালকে সয়াবিন আলুর তরকারিটা এতটা ফ্রিজে ছিল, এটাকে আমি গরম করে নিচ্ছি, আজকে দুপুরে হয়ে যাবে, বুঝলে তো। আর এদিকে আলু ভাতে শিম ভাতে মাখবো, মাখা হয়নি, ঠিকঠাক করে রেখেছি। বেসিনে বাসন পড়ে আছে, মাজতে হবে। ভাত হয়ে গেছে। আলু পনিরের তরকারি হয়ে গেছে।
এই ছাদে ছাদে এলাম, এই গোপালের জামা কাপড় ধোবো আর এই বাসনগুলোকে মাজবো। কত কাজ। তখন বলেছিলাম যে ছাদে আসবো, কিন্তু তখন আর আসতে পারিনি। এখনই রান্না বান্না শেষ করে এলাম। কিছু কাচাকাচি করিনি। কালকে মেয়ে কাপড় পরে সোশ্যালে যাওয়ার পর আবার চারটের সময় এসেছিলো, এসে এই জামা প্যান্টটা ছিল, আগের দিন ডাক্তার দেখাতে গেছিলো, এই জামা প্যান্টটা পরেই আবার গেল। দিয়ে তোমাদের দাদা ওকে রাত নটার সময় আনতে গেছিলো, ওকে আর ওর ওর জেঠুর মেয়ে গেছিলো, একসাথে ছিল দুই বোনে, ওদেরকে আনতে গেছিলো নটার সময়। দেখো এখন অনেকটা বেজে গেছে, দেড়টা বেজে গেছে এখন। তোমার দাদাকে ফোন করে আমি এই ছাদে এলাম। ছাদে গেছিলাম তো তোমাদেরকে সব দেখালাম। তো ছাদে গিয়ে গোপালের জামা কাপড় কাচলাম, বাসন মাজলাম, তারপরে ভালোই লাগছিলো। তারপরে একটু ওই ওই ছাদে এসে তুলসী গাছগুলো আছে, তুলসী গাছগুলোতে আমি জল দিয়ে দিলাম। তোমাদের দাদা আসেনি, হাঁপিয়ে গেছি। এবার কি রান্না করেছি একটু তোমাদের দর্শন করিয়ে দিই, তারপরে বিড়াল ছানাদের খেতে দিতে যাচ্ছি। তো কি রান্না করেছি একবার দেখে নাও। শিম ভাতে আলু ভাতে মাখা, রাত্রের জন্য করেছি পনিরের তরকারি, মেয়ের জন্য একটু পনির বার করে রেখেছি, মটর ডাল, আর কালকে সোয়াবিনের তরকারি গরম করে রেখেছি, আর আছে আমলকির চাটনি। ওটা আমি এখানে আর আনছি না, ওটা কৌটোতে রেখেছি, ওটা পরে খাবার সময় বার করব। আর এই যে আমাদের আমাদের বলছি, আমার বিড়াল ছানার দুধ বার করেছি, এবার মুড়ি দেবো, তারপরে খেতে দেবো। বাবা বাবা দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও দাঁড়াও, আমাকে বেরোতে দাও। এই যে এলে বাবা, চলো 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 চলো, আনো কেনা কেনা। গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন দোকানে আছি, খুব ঠান্ডা, দেখতে পাচ্ছ? একদম তোমাদের দিদি পুরো চাপাচুপি দিয়ে বসে আছে। আর কি খাচ্ছি বলো তো?
রিং খুব খেতে ইচ্ছে যাচ্ছিলো তাই খাচ্ছি। এখন কটা বাজবে? ছটা মনে হয়, ছটা বেজে গেছে। তো বাড়িতে গিয়ে দেখা হবে।
আমি বাড়ি চলে এসেছি। এটা পাঁচকুর আলু সিদ্ধ হচ্ছে, ওকে আলু দিয়ে মুড়ি মেখে দেবো, আর মটরশুঁটি দেবো, ঘাস দেবো। আর এই যে পনিরের তরকারিটা দুপুরবেলা করেছিলাম, এটা আছে। তারপরে ডাল আছে, ডালটা রেখে দেবো ফ্রিজে। পনিরের তরকারিও এতটা লাগবে না। তো আমি কটা রুটি করব, কটা রুটি মানে দশটা রুটি, বেশি নয়, দশটা রুটি করব। আর মেয়ে যেমন ভাত খায় ভাত খাবে। ভালো লাগছে না এখন, অতটা ঠান্ডা করছে না, কিন্তু সকালবেলা প্রচুর ঠান্ডা করছে, ভালো লাগছে না। এখন ঘড়ির কাঁটা বলছে এগারোটা পঁচিশ, রাত এগারোটা পঁচিশ। তাই মশারির তলায় চলেই এসেছি। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই মিটে গেছে। রুটি আর পনিরের তরকারি। মেয়ে খেয়েছে ভাত আর পনিরের তরকারি দিয়ে ভাত খেয়েছে। মেয়ে ভাত খেতে ভাত মুড়িই খায়, মেয়ে রুটি খায় না। আর লুচি পরোটা হলে তখন খায়, তার সাথে চাই ছোলার ডাল নাহলে আলু চচ্চড়ি। তো মেয়ের সাথে দেখছিলাম সিনেমা, অক্ষয়ের বেল বাটন সিনেমাটা দেখছিলাম। তো আমার এইসব মুভিগুলো দেখতে খুব ভাল লাগে, একবার ছেড়ে পাঁচবার দেখতেও ভাল লাগে। তো আর কিছু বলার নেই, অনেক রাত হয়েছে, এবার ঘুমোতে হবে, আবার সকাল সকাল উঠতে হবে। আমাদের তো সব ধরা বাঁধা, আমাদের কোনো টাইমের এদিক ওদিক হওয়া যাবে না। সবাই দেখি কত বেলা করে ঘুম থেকে ওঠে, মানে সবাই মানে কি, আমি এই ইউটিউবের কথাই বলছি, ইউটিউবে সবাইকে দেখি কত বেলা করে ঘুম থেকে ওঠে। কি আমরা আমাদের সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, দেড়টা দুটোর মধ্যে ভাত খেতে হবে, তার মাঝখানে টিফিন খেতে হবে, সকালবেলায় চা খেতে হবে, আবার বিকেলবেলা চা খাও, দোকান যাও, রাত্রি দশটা সাড়ে দশটার মধ্যে খেয়ে শুয়ে পড়ো। কিন্তু রাত্রি দশটা সাড়ে দশটার মধ্যে আমরা শুই না, কেন এই এই অভ্যাসটা নষ্ট হয়ে গেছে। আগে আমাদের যখন সাউন্ডের ব্যবসা ছিল, বিজনেস ছিল, তখন তখন থেকেই এই টাইমটা আমাদের নষ্ট হয়ে গেছে। তখন টাইমে খাওয়া হয়, তখন টাইমেও খাওয়া হতো না। তো যাই হোক গিয়ে আর বেশি বক বক করছি না।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর পুরনো বন্ধুদের বলছি অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। তোমরা যদি দেখো তবেই তো না আমার এগোবে, নাহলে তো এগোবে না। এই ভিডিও এই ভিডিও এই চ্যানেল করার অনেক একটা আমার উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটা আমি এখন বলবো না, কিছুদিন যাক, যদি হয় তো আমি যদি সাকসেস মনে করি তবেই বলবো যে আমার হচ্ছে, কিন্তু আমার কিছুই আমি বুঝতে পারছি না। তাই টাটা, গুড নাইট, ভালো থেকো, শুভরাত্রি।